সিংহ যখন মাংস খেয়ে ফেলল, তখন সে শাহবাজ কালান্দারের কাছে এসে বলল, বাহ, তুমি তো ছাগলের চেয়েও বেশি সুস্বাদু। আমি তোমাকেই কেন সম্পূর্ণ গিলে ফেলব না? শাহবাজ কালান্দার এ কথা শুনে হাসতে লাগলেন। সিংহ ক্রোধে গর্জন করে জিজ্ঞাসা করল, তুমি কেন হাসছ? শাহবাজ কালান্দার শান্তভাবে বললেন, একবার নিজেকে দেখো, তুমিও তো একটা ছাগল ছাড়া কিছুই নও। যখন সে নিজেকে দেখল, তখন সে সত্যি একটা ছাগলে পরিণত হয়ে গেল। সে টলতে টলতে শাহবাজ কালান্দারের চরণে পড়ে গেল এবং বলল, মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। আমি ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে গিয়েছিলাম। অনুগ্রহ করে আমাকে আর একটি সুযোগ দিন। শাহবাজ কালান্দার কোমল দৃষ্টিতে তার দিকে তাকালেন এবং বললেন, অহংকারী পতনের মূল। এটা শেখো যে শক্তির সঠিক ব্যবহার কিভাবে করতে হয়। কথামাত্রই সিংহ আবার তার আসল রূপে ফিরে এলো। সে ছাগলের কাছেও ক্ষমা চাইল এবং নীরবে জঙ্গলের দিকে চলে গেল। শাহবাজ কালান্দার আকাশের দিকে দৃষ্টিপাত করলেন এবং দেখতে দেখতে বাতাসে মিলিয়ে গেলেন। এই গল্পটি শুনে তোমার কেমন লাগলো?